আপনি কি জানেন, আপনি যদি বারোই ডিসেম্বরের আগে এই ভিডিওটি দেখছেন, তাহলে বিশ্বাস করুন আপনার জীবনের সবথেকে বড় সুযোগ আপনার হাতের মধ্যেই আছে। কারণ এই দিনটি হলো মা লক্ষ্মীর এক মহা অবতার মাতা রুক্মিণী দেবীর জন্মদিন। মা রুক্মিণী হলেন ভগবান শ্রীকৃষ্ণের ধর্মপত্নী এবং এই বিশেষ দিনে মাত্র এই তিনটি কাজ করলেই মা রুক্মিণীর কৃপা, মা লক্ষ্মীর আশীর্বাদ আর শ্রীকৃষ্ণের বরদান আপনার জীবনে প্রবেশ করবে। নাম্বার এক, এই পবিত্র দিনে সকালে স্নান করে পরিষ্কার ভালো পোশাক পরুন। বিশেষ করে লাল বা হলুদ রঙের পোশাক সবচেয়ে শুভ। নাম্বার দুই, রুক্মিণী মাতা ও ভগবান শ্রীকৃষ্ণের ছবির সামনে একটি প্রদীপ জ্বালান, তারপরে মাখন ও তুলসী দিয়ে ভোগ দিন। নাম্বার তিন, একশো আট বার এই মন্ত্রটি জপ করুন, ওম রুক্মিণী দেবায় নমো। শাস্ত্রে বলা আছে এই তিনটি কাজ করলে জীবনে প্রেম বৃদ্ধি পায়, পরিবারে সুখ শান্তি আসে, মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয় আর শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাকে সমস্ত সমস্যা থেকে রক্ষা করে। আর যদি দুই হাজার ছাব্বিশে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার সঙ্গে থাকে, তাহলে আপনার জীবনের শুরুটাই শুভ হবে আর শেষটাও মহাশুভ হবে। আর আপনিও যদি বিশ্বাস করেন শ্রীকৃষ্ণের কৃপা থাকলে সব সমস্যারই সমাধান হয়, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।